লেবু এখন 40 টাকা, 10 টাকা পিস। তো অনেক রস আছে, তাই না? ওদেরকে দেখে 40 না বাস্তবে 40? তাহলে কত? এটা 80, এটা 60। তো অনেক বড় তো এই লেবুটা। 60 টাকা হালি, মানে 15 টাকা পিস বলছেন, 15, 4 15 60, ঠিক আছে। তো অনেক বড় লেবু, অনেক বড় লেবু। আরো বেশি ছিল, পত্রপত্রিকা আমরা যেটি দেখেছি যে 100 টাকারও বেশি ছিল বলছেন, এখন তো কমে গিয়েছে। আর এটি সিজনও না, 60 টাকা। আর শশা কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শশা কত করে?
এটা 50 টাকা,
50 টাকা কেজি। টমেটো 25 টাকা কেজি।
25 টাকা,
এটা কি টক না টক মিষ্টি? মিষ্টিটা। গাজর
গাজরও 25 টাকা, 30 টাকা,
25 টাকা। কাঁচামরিচ
60 টাকা, 50 টাকা,
50 থেকে 60 টাকা কেজি। তো সব কিছুই তো নাগালের কম আছে, নাগালের ভিতরে আছে।
কম আছে।
আর আপনার লেবু
লেবু 60 টাকা,
60 টাকা। কয়টাই হালি হয়? চারটা। তাহলে একটার দাম কত হয়? 15 টাকা। এখন কি লেবুর সিজন না আনসিজন? আনসিজন, আনসিজন এখন, তবুও এই দাম। ঠিক আছে,
কিছুদিন আগে আছে তো প্রায় 300 টাকা ডজন, অনেক কমছে, আগেরটা অনেক কমছে।
কমেছে। 300 টাকা ডজন ছিল কতদিন আগে?
গত সপ্তাহে আগে
গত সপ্তাহখানিক আগে এক ডজন 12টির দাম 300 টাকা হলে একটির দাম কত হয়? 60। এখন তো 15 টাকায় চলে আসছে, তাহলে কমেছে।
15 টাকা ছিল,
এখন আস্তে আস্তে আর একটু কি হবে,
আরো কমে যাবে, আরো 4-5 রোজা যাইলে আরো কমে যাবে।
আরো কমে যাবে। কারণ কি?
ওই কিছু আমদানি আর ধরেন না যেটার লাগবে এক ডজন হাতে লয়ে গেছে, 3-4 দিন আর কিনেন না, মালটা জম হয়ে যান না।
হ্যাঁ, মানে একবারে বেশি কিনেছেন সেটি একটি কারণ, আর একটা কৃষকরা হারভেস্ট করবে বেশি এই সময়। ঠিক আছে, এটা তো স্বস্তিদায়ক কথা, তাই না? বাজারে স্বস্তি আছে। তাহলে আমাদের thank you. চলেন, আরো বেশি ছিল। বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখতেছি অনেক দাম, এরকম কথা শুনেছি, কিন্তু বাস্তবে হচ্ছে এখন একটু কমেছে, 60 টাকায় আসছে। এখন আমরা আশা করছি আগামী দিনে আর একটু কমে যাবে, তাই না? আশার বাদী। Thank you. 50 টাকা কেজি শসা, ঠিক আছে। আপনার মূল্য তালিকা কোথায়? ওই পাশে আছে। আর ওয়েট মেশিনটা কোথায়? ওয়েট মেশিনের সামনে উপরে ফ্যান থাকবে না। ওয়েট মেশিনের উপরে যদি ফ্যান থাকে, স্বাভাবিক ফ্যানের বাতাসের একটা চাপ সৃষ্টি হয়। মুরগি যখন দেন তখন চাপ সৃষ্টি হওয়ার কারণে 100, 200, 500 গ্রাম পর্যন্ত বেশি হয়ে যেতে পারে। ফ্যান অফ করে দিবেন, ফ্যান থাকবে না। ওয়েট মেশিন এমন জায়গায় সেট করবেন তারপর কোনো ফ্যান থাকবে না।
এটা আপনার এখানে ড্রেসিং করেন, আপনি এখানে ড্রেসিং করেন, এখানে হাতে ছিলেন ভালো তো, পরিবেশটা তো হাইজেন মেনটেন করতে হবে। এখানে তো করার এটা পরিষ্কারও তো করেননি। এটা কি হলো বলেন? ওখানে ড্রাম ময়লার, এখানে আপনি এগুলো রেখে দিয়েছেন। নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তাহলে সোনালী মুরগি 250 আর ব্রয়লার মুরগি 180, 85 বিক্রি করছেন, রাইট? এটা তো অনেকটাই স্বস্তিদায়ক। রমজানের আগে বরং দাম বেশি ছিল। ব্রয়লার মুরগি আমরা দেখেছিলাম 220 টাকা পর্যন্ত, সে এখন 185 টাকা। এটা অনেকটা স্বস্তিদায়ক। এবং সোনালী মুরগি 320 পর্যন্ত আমরা দেখেছিলাম, কিন্তু এখন 250 বিক্রি করলে তো আপনার লাভ থাকে, লাভ থাকে তো। আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করেন?
এগুলো 300 টাকা স্যার।
300। কিনেছেন কত করে?
জি, এটা কিনতে হচ্ছে 5700 টাকা এক পেটি, এক পেটি
কিনেছেন কত করে? তাহলে কেজি কত করে পড়ে? কেজি কত? এক পেটিতে থাকে কত কেজি?
20 কেজি।
20 কেজি, 22 কেজি থাকে শুনেছি।
এটা তো বাদ হবে,
বাদামতলির যে ব্যবসায়ী ওনারা বলেন যে 22 কেজি পর্যন্ত থাকে।
কারণ সে 21 কেজি হয়, আপনার হয় 20 কেজি।
20 কেজি, আচ্ছা ধরলাম 20 কেজি। কত দাম পড়েছে বললেন?
আজকে কিনতে 5700 টাকা এক পেটি।
ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো তো দেয় না স্যার, ওরা বাদাম তেলে ওরা।
কে দেয় না? কারা? ক্যাশ মেমো চাইলেই দেয়, আপনি নেননি, তাহলে চালাকি করেছেন।
আমি
এরপর থেকে ক্যাশ মেমো নেবেন, ক্যাশ মেমো পকেটে থাকবে, মানে দোকানে থাকবে।
জি
5000,
ডিপার্টমেন্টের খেজুর কিনতে আসছি, খেজুরের দাম তো
5700 টাকা। তাহলে কেজি কত করে পড়ে?
কেজি পড়ছে প্রায় স্যার 387 টাকার মতো।
না না না, 200,
20 কেজি আপেল তো স্যার 50 টাকা আমার খরচ,
270 টাকার মতো পড়েছে, 270, 300। ওয়েট মেশিনটা কোথায়?
বেশি 300 টাকা।
ঠিক আছে, মেশিনটা ঠিক আছে। আমরা ওই পারে গিয়েছি বা ওই পারে যাব। ডিম কত করে?
115, 120।
115 টাকা ডজন, 120 টাকা ডজন। এই ডিম নিয়েও একসময় হাহাকার হয়েছে, এখন আলহামদুলিল্লাহ স্বস্তিদায়ক। বিক্রি কেমন হচ্ছে এখন? কম,
নাই কিনলে চলে,
সেল কম হয়েছে। 115, 120 টাকা ডজন এখন খান আপনি।